আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। হুটহাট করে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। তখন প্রায় 4টা মেবি, মানে খবর পাইছিলাম 2টার দিকে, তো রেডি হয়ে বের হইতে বের হইতে তো একটা টাইম লাগে, সো 4টার দিকে বের হয়ে গেছি। বাসে উঠতে উঠতে মেবি 5টা কি 5:30টার মতো, বেশি বললাম 5টা মেবি, 5টার মধ্যে গাড়িতে উঠছি আর কি। কারণটা হচ্ছে যে কারণে দ্রুত বের হওয়া হয়েছে সে কারণটা মেইনলি হচ্ছে আমার শাশুড়ি অসুস্থ, তো যার কারণে আর কয়েকদিন পরে যাওয়ার কথা ছিল, সেখানে অনেক আগে রওনা দিয়ে দিছি আর কি সবাই মিলে। আর আসার পথে আকাশটা এত সুন্দর লাগতেছিল, আসলে আমি ক্যাপচার না করে পারতেছিলাম না, আর আপনাদের সাথে শেয়ার না করে আমি থাকতে পারছিলাম না। কারণ হচ্ছে দেখলেই চোখটা জুড়ায় যায়। এটা আমি ক্যাপচার না করে কিভাবে থাকবো? আমি বাসে আসতেছিলাম আর যতক্ষণ দিনের আলো ছিল ততক্ষণ আমি তাকিয়ে তাকিয়ে আকাশটাকে দেখছিলাম, এত সুন্দর। তারপরে এখানে একটা 10 মিনিটের স্টপেজ দিছে, তো এখানে সবাই যার যার প্রয়োজন মতো প্রয়োজনীয় নিডসগুলা ছাড়তেছে আর কি, সারতেছে আর কি। তো তারপরে আমার ছেলেটা ঘুমাচ্ছিল, যার কারণে আমি আসলে বাস থেকে নামি নাই। ও খুব সুন্দর মতন গভীর ঘুমে গেছে, কারণ আসলে ওর ঘুমটা ভেঙে গেলে ও পরবর্তীতে আর ঘুমাবে না। সো আরও বাকি রাস্তা পড়ে আছে, তখন যাইতে অনেক মুশকিল হয়ে যাবে, কারণ এক জায়গায় থাকতে পারে না। তার মধ্যে আমার হাজব্যান্ড আমাকে পেয়ারা মাখা নিয়ে এসে দিল, জানে আমি এটা অনেক পছন্দ করি। তো বললো যে তাইলে তুমি একা একা বোর হইও না, যেহেতু বের হইতে পারছো না বাস থেকে, তো তুমি এটা বসে বসে খেতে থাকো। তো এটা আমি বসে বসে খাচ্ছিলাম আর ওয়েট করতেছিলাম কখন যাবে, কারণ এখনো অবধি রাস্তায় জ্যাম, এখনো যদিও ঈদের ছুটি এখনো শুরু হয় নাই, অল্প স্বল্প মানুষ আসতে, বাট প্রচুর জ্যাম, ঠিক আছে, অনেক জ্যাম ঠেলে আসছি। আর গরমে খুবই অতিষ্ঠ লাগতেছিল বাসের মধ্যে থাকা। তারপরে কি সন্ধ্যা হয়ে গেছে, টোল প্লাজায় আসছি, যমুনা সেতু। শ্বশুরবাড়ি যেহেতু সিরাজগঞ্জ, সো টোল প্লাজার পরেই তো সিরাজগঞ্জ, তাই না? তো রাতের বেলা যমুনা সেতুটা দেখতে যা সুন্দর লাগে, যদিও শুধু লাইটিংগুলোর সৌন্দর্য উপভোগ করতে হয়, বাইরেরটা তো আর দেখা যায় না, মানে নদীর পানি তো আর দেখা যাচ্ছে না, পুরাই অন্ধকার। তো ওই দূর থেকে লাইটগুলো দেখতেছিলাম, অনেক ভালো লাগতেছিল, তাই না? সুন্দর না?
তারপরে তো বাস থেকে নেমে গেছি। বাস থেকে নেমে আমার প্রচণ্ড, আমি গাড়ি বাসে উঠতে পারি বাট আমার মাথা ঘোরায় প্রচণ্ড। তো যার কারণে আমার হাজব্যান্ড আর মানে সিএনজি নিল না, বললো চলো তাহলে রিক্সা করে যাই, বাতাস লাগবে গায়ে, যেহেতু বাসে অনেক গরম ছিল, অস্বস্তি ফিল করছো। তো যার কারণে রিক্সা নিয়ে আমরা বাড়িতে পৌঁছে গেছি। এটা হচ্ছে সিরাজগঞ্জ সদরে। তো বাহিরে কিন্তু মোটামুটি যথেষ্ট ভালো বাতাস ছিল, তো রিক্সা দিয়ে যেতে আমার অনেক ভালো লাগছে। যে গরম যে ফিলটা বোধ করতেছিলাম সেটা আর নাই। তো আমরা গ্রামের রাস্তার মধ্যে ঢুকে গেছি। আশেপাশে আমরা যখন গ্রামের রোডটার মধ্যে ঢুকি তখন পুরা ওই গ্রামটাতে একদম কারেন্ট নাই। মানে আমি শুনলাম যে আমরা হয়তো কতক্ষণ আগে, গত 10-15 মিনিট আগে, আমরা ঢোকার 10-15 মিনিট আগে নাকি কারেন্ট গেছে। তো সেম আমরা বাসায় ঢোকার 15-20 মিনিটের মধ্যে কারেন্টও চলে আসছে। কিন্তু এই যে অন্ধকারের জন্য আশেপাশের আমি কিছুই দেখাইতে পারি নাই, শুধুমাত্র রিক্সার যতটুকু আলোতে দেখানো যায় আর কি, ঠিক ততটুকুই আমি আপনাদের দেখাইতে পারছি। কেমন ভুতুড়ে লাগতেছে তাই না? সামনে যদি টুপ টুপ করে কিছু একটা পড়ে যায় সামনে, তাহলে কি হবে? যাই হোক, আমার শাশুড়ি মা যদি এত অসুস্থ ছিল, তারপরে সে অনেক কষ্ট করে আমাদের জন্য মাছ রান্না করছে আর একটা তরকারি রান্না করছে। তো এই দিয়েই আমরা ভাত খাইছি আর কি। তো ভালো থাকবেন, হুটহাট করে চলে আসছি। সো যাই হোক, আমার শাশুড়ি আমার জন্য দোয়া করবেন সবাই, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।